তো আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। দেখো আমরা লাঞ্চে ভাত করতে দিয়েছিলাম, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল,
কাতলা মাছের মাথা।
কাতলা মাছের মাথা। চলো খেয়ে দেখা যাক কেমন খেতে।
দি তুলে যাবে।
দাও, ব্যাস থাক, পরে নিচ্ছি।
ঝরঝরেই ভাত।
বেশ ঝরঝরে ভাত করেছে।
আগের দিনও ভাতটাও ভালো করেছিল, উনি রান্না ভালোই করে।
ভালো হয়েছে।
দেখতে পারবে। একটা আলু দে।
ব্যাস থাক, লাগবে
আলু দেবো?
ছোটো থেকে দাও এক পিস।
আমার থেকে হাফ নিয়ে নাও, মাংস এক পিস দিই।
হ্যাঁ দে না।
তো সন্ধ্যেবেলা আমরা বেরোলাম মায়ের আরতি দেখার জন্য। তো মন্দিরে যাব, গিয়ে আরতির জন্য ওয়েট করবো। 6টা থেকে 6:30টার মধ্যে আরতি হয়। তো চলো যাওয়া যাক সন্ধ্যেবেলা।
অনুরোধ করা হচ্ছে সাইড সিন দেখবার জন্য।
তো এখন বাজে 5টা 59, মানে 6টা বাজতে যায়, 1 মিনিট বাকি, 6টা বাজতে 1 মিনিট বাকি। তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের তারা মায়ের সন্ধ্যা আরতি, তার জন্যই ওয়েট করা। জয় তারা, জয় মা তারা, জয় মা তারা।
হ্যাঁ ঠিক আছে, চলো এক সাইডে চলো, দেখে দেখে চলো। এই তো এই তো এই তো এই তো, এইদিকে এদিকে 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 এদিকে। এই তো।
এখান থেকে কিছু প্যারা কেনা হলো, আর মায়ের সন্ধ্যা আরতি দেখলাম। সন্ধ্যা আরতি দেখে বেরোলাম সবে এসে, আর এই প্যারা কেনা হলো। আর অন্যদিকে যাই, অন্যদিকে দেখি আরও কী কী আছে, একটু ঘুরে দেখি। মানে মোটামুটি প্যারা 100 টাকা, 120 টাকা, 200 টাকা, 250 টাকা, এরকম বিভিন্ন ধরনের দাম আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। তো তোমরা কোয়ালিটি দেখে কিনতে পারো। যেটা চিনির আছে সেটা একটু দাম কম, 100 টাকা 120 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। আর সন্ধ্যা আরতি যারা যারা দেখবে মোটামুটি 6টা থেকে 7:30টার মধ্যে যাবে, যাওয়ার চেষ্টা করবে, কারণ টাইমিংটা একটু ভ্যারি করে, লাইন অনুযায়ী কম বেশি হয়, ঠিক আছে। তো 6টার সময় চেষ্টা করবে, 6টার সময় যাওয়ার, 6টা থেকে 7টার মধ্যে আমাদের মানে মন্দিরে আরতি শুরু হয়। তো সন্ধ্যা আরতি দেখে সবে রিটার্ন করছে, তাই জন্য রাস্তায় একটু ভিড় আছে। ল্যাংচা, গোলাপ জামুন। ল্যাংচা কত করে দাম এগুলো? এগুলো
6 টাকা, 10 টাকা, 20 টাকা।
ওটা 6 টাকা। এটা কি গরম রস? গরম গরম রাখার জন্য গরম রস দিচ্ছ?
না না, মালটা হলে তো রসটা না দিলে তো।
আচ্ছা, তো এবার ধোসা খাওয়া হবে। কোনটা মিষ্টি দল? মিষ্টি দল, মিষ্টি দল কোনটা? এই জায়গাটা কি কেস হচ্ছে বোঝা যাচ্ছে না। সেদিনকে অটোওয়ালা টোটোওয়ালার সাথে মারপিট হলো, এখানে আবার ফুচকাওয়ালার সাথে মারপিট হলো। শুধু
পয়সা দিয়ে এসে না চলে গেছে, ওটা চলে গেছে, ওই জন্যই ওই করেছে মারামারিটা।
ভালো চাটনি আছে। ওই তো আমাদের ধোসা কেনা হলো একটা, একটু চানা কেনা হলো, রুমে গিয়ে খাবো, ঠিক আছে। আর তরকারি আছে, ভাত আছে, একটু কয়েকটা রুটি বলে দেবো রাতের ডিনারের জন্য। এবার রুমের দিকে যাই, গিয়ে গোছগাছ করতে হবে, কারণ কালকে সকালবেলা আমাদের ট্রেন আছে, ঠিক আছে। চলো।